হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব microscope এর ব্যবহার। আমাদের যারা ছাত্র আছেন নতুন microscope ব্যবহার করতে জানেন না, তারা কীভাবে microscope ব্যবহার করবেন, এবং পাশাপাশি সারা বাংলাদেশে যারা নতুন কাজ শিখতেছেন এখনো পর্যন্ত microscope ব্যবহার করতে জানেন না, আজকে ওদেরকে আমরা microscope ব্যবহার করা শিখাবো। এই যে এটা হচ্ছে আমাদের microscope ওয়াইসিএস ব্র্যান্ডের পঁয়ষট্টি আটান্ন এক্স। এখন আমরা ব্যবহারটা শিখব। আমি এখন যেটা ধরছি তা হচ্ছে আমাদের জুম ইন এবং আউট করতে ব্যবহার করা হয়। এটা দিয়ে আমরা microscope এই মাদারবোর্ড জুম করে দেখতে পারবো এবং জুম ইন আউট ইন করে দেখতে পারবো। আর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আমাদের চোখের লেন্স, এগুলো আমরা ঘুরিয়ে চোখের অ্যাডজাস্ট করতে পারবো। আর হচ্ছে এই যে ভালোভাবে দেখার জন্য একটা আমাদের লেন্সের প্রয়োজন হয়। আমাদের microscope এখানে লাগানো থাকে, যত microscope এর ওই লেন্স ভালো হবে তত microscope উপর থেকে আমরা প্রপারভাবে বোর্ডটা দেখতে পাবো। আর এটা দিয়ে হচ্ছে আমাদের অ্যাডজাস্ট করতে হবে microscope টা, মাদারবোর্ডটা ভালোভাবে প্রপারভাবে প্রপারলি দেখতে পাচ্ছে কিনা এটা দিয়ে আমরা ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবো। আর এটা হচ্ছে আমাদের এই microscope এর ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে আমরা microscope এর মনিটরে দেখতে পাই। চলুন এখন আমরা একটু মনিটরে দেখি। এটা দিয়ে আমাদের জুম ইন করবেন এবং আউট করবেন, দেখছেন জুম ইন করা যায় এবং জুম আউট করা যায়। দ্বিতীয়ত হচ্ছে চোখে অ্যাডজাস্ট করে নিবেন এবং এখানে উপর নিচে করে মাদারবোর্ডটা আমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে। আজকের ভিডিওতে এতটুকুই। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।